আসসালামু আলাইকুম everyone, I am Mister Jahan Toma from Zerin Academy. So আমি আজকে Class twelve নিয়ে এসেছি, যেটা টপিক হচ্ছে search intent and topic mapping. So এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ সকলের জন্য, যেটা জানাটা খুবই দরকার সার্চ ইন্টেন্টটা কি এবং টপিক ম্যাপিং ব্যাপারটা কি। এটা যদি আপনি জানেন তাহলে আপনার কন্টেন্ট রাইটিং যাত্রায় অনেক কিছু আপনাকে এগিয়ে দিবে। সো শুরু করা যাক। প্রথমে বলে নিচ্ছি যে সার্চ ইন্টেন্ট এবং টপিক ম্যাপিংয়ের অবজেক্টিভ কি হতে পারে। যেমন অডিয়েন্স কি চায় সেটা বুঝে লিখতে হবে এবং র্যান্ডম লেখা বন্ধ করা। র্যান্ডম লেখা বলতে হচ্ছে বিগিনার্স লেভেলে অনেকেই যেটা ভুল করে বসেন যে একটা টপিক চুজ করে সেটা নিয়ে একদম নিজের মতো করে লেখা শুরু করে দেন, যেটা কিন্তু করা যাবে না, এটা লেখা বন্ধ করতে হবে। এবং এসইও ফ্রেন্ডলি কন্টেন্ট প্ল্যান করা। আপনার কোনো একটা কন্টেন্ট লিখতে গেলে প্রথমেই আপনাকে কন্টেন্ট প্ল্যানিংটা ঠিক করতে হবে যে আপনি কোন কন্টেন্ট লিখবেন এবং এটার একটা সিরিয়াল বেস থাকবে কিনা এবং পরবর্তীতে সেই কন্টেন্টের রেশ ধরে আরও আর কোনো কন্টেন্ট আপনি লিখবেন কিনা, বা এটা নিয়ে একটা পরিকল্পনা দাঁড় করাতে হবে। এবং এসইও ফ্রেন্ডলি বলতে মিন করা হয়েছে যে আপনি keyword research থেকে শুরু করে কম্পিটিটর অ্যানালাইসিস, তারপর হচ্ছে আপনার নিজের ওয়েবসাইটে পাবলিশ করার ক্ষেত্রে যেই এসইও যে ব্যাপারগুলো আছে সেগুলো আপনি মেনটেন করে লিখছেন কিনা কিনা সেটাই হচ্ছে এসইও ফ্রেন্ডলি ব্যাপারটা থাকে। এবার আসি কোর প্রবলেম বা মেইন প্রবলেম কি হতে পারে। মেইন প্রবলেম হতে পারে কিওয়ার্ড থাকা সত্ত্বেও র্যাঙ্কিং হয় র্যাঙ্ক হয় না, ব্লগ পড়া হয় না, বাউন্স রেট বেশি। এটার কারণ হচ্ছে সার্চ ইন্টেন্ট ইগনোর করা এবং আনপ্ল্যান্ড টপিক সিলেকশন, যেটাই হচ্ছে আমার আজকের মেইন টপিক। সো আপনার সার্চ ইন্টেন্ট যদি আপনি ইগনোর করেন তাহলে কিন্তু আপনার প্রবলেমটা প্রথমে শুরু হয়ে গেল। তারপর আনপ্ল্যান্ড কোনো টপিক যদি আপনি সিলেক্ট করেন সেটার জন্য আপনার পরবর্তীতে হচ্ছে র্যাঙ্কিংয়ে আসার পসিবিলিটি কমে যাবে, অথবা হচ্ছে আপনার গুগলের কাছে আপনার লেখাটা একটু ঝামেলা হতে পারে। সো এরপর আসি সার্চ ইন্টেন্ট এর ক্লিয়ার ডেফিনেশন কি হতে পারে। আমি এর আগে বলেছি যে সার্চ ইন্টেন্ট মানে হচ্ছে User বা রিডারের উদ্দেশ্য, তার পারপাসটা কি, সে কেন আপনার কন্টেন্টটা খুঁজবে, মানে আপনার এই কন্টেন্টটা সেটা কি কোনো ইনফরমেশন জানার জন্য সে খুঁজবে, সেটা কি কোনো সমাধানের জন্য সে খুঁজবে, নাকি সেটা কোনো কিছু কেনার সিদ্ধান্ত থেকে খুঁজবে। সো গুগল সবসময় ইন্টেন্ট ম্যাচ করে রেজাল্ট দেখায়। এক্ষেত্রে আপনি কন্টেন্টটা কেন লিখছেন, কার জন্য লিখছে, আপনার পাঠকরা কারা, এগুলো মাথায় রেখে তারপর আপনাকে লিখতে হবে। এবার আসি search intent types. সো এখানে তিন ধরনের সার্চ ইন্টেন্ট আছে, যেমন ইনফরমেশনাল, কমার্শিয়াল, ট্রানজেকশনাল। ইনফরমেশনাল হচ্ছে লার্ন অ্যান্ড আন্ডারস্ট্যান্ড, কমার্শিয়াল হচ্ছে কম্পেয়ার অ্যান্ড ইভ্যালুয়েট, ট্রানজেকশনাল হচ্ছে buy or enroll. Content type intent অনুযায়ী বদলায়, যেটা আমি সামনে বলবো। এটা একটা এক্সাম্পল আমি দেখাচ্ছি যে যদি আপনার মেইন কিওয়ার্ড হয় অনলাইন ইংলিশ কোর্স আর আপনার হচ্ছে ইন্টেন্ট থাকে তিন ধরনের, সেই ক্ষেত্রে আপনি কন্টেন্টটা কিভাবে লিখতে পারেন। সো ইনফরমেশনাল যদি থাকে তাহলে লিখবেন what is online English course, যদি কমার্শিয়াল হয় তাহলে লিখবেন বেস্ট অনলাইন ইংলিশ কোর্স, যদি ট্রানজেকশনাল হয় তাহলে লিখবেন বাই অনলাইন ইংলিশ কোর্স।
কারণ wrong intent equal to wrong content. তাই ইন্টেন্ট ঠিক করে রিডারের উদ্দেশ্য বুঝে তারপর হচ্ছে আপনার কন্টেন্ট টাইপ সিলেক্ট করবেন। I hope আপনারা সবাই বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো কোয়ারিজ থাকে আমাকে যে কোনো সময় নক করবেন। এরপর আসি টপিক ম্যাপিং। টপিক ম্যাপিং ব্যাপারটা কি? এটার মানে হচ্ছে স্ট্রাকচার্ড কন্টেন্ট প্ল্যানিং। আপনার একটা প্রপার প্ল্যান থাকতে হবে কন্টেন্ট রাইটিংয়ের জন্য। সো তারপর হচ্ছে ওটা বেস করে আপনি টপিক টপিকটা সিলেক্ট করবেন। সো প্রথমে একটা ওয়ান মেইন টপিক নেবেন, তারপর ওটার উপর বেস করে multiple related sub sub topics নেবেন। Each subject topic sub topic equal to separate content. So প্রত্যেকটা সাব টপিকে আবার সেপারেট কন্টেন্ট আপনি লিখবেন, যেটা আমি একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো একটু পরে। তারপরে আমি একটু এক্সাম্পল এখানে লিখেছি যে মেইন টপিক যদি আপনার হয় কন্টেন্ট রাইটিং, তাহলে এটার আপনি কিভাবে হচ্ছে সাজাবেন, টপিক ম্যাপিংটা কিভাবে লিখবেন, what is content writing, types of content writing, beginner mistakes, content writing, income ideas, যেটা কিনা হবে logical and interlinked content cluster, clustering পদ্ধতি থাকবে, মানে একটা টপিকের আন্ডারে আরো অনেকগুলো সাব টপিক থাকবে। Why this method works, মানে এই মেথডটা আপনার কেন কাজ করবে? কারণ এক্ষেত্রে আপনার গুগলে ট্রাস্ট বাড়বে, ইন্টারনাল লিঙ্কিং সহজ হবে, কন্টেন্ট প্ল্যানিং ক্লিয়ার থাকবে, মানে আপনি ভবিষ্যতে যে কন্টেন্টটা লিখবেন সেটার আপনার প্ল্যানটা একদম নিজের কাছেই পরিষ্কার থাকবে। তারপর লং টার্ম র্যাঙ্কিং পসিবল, আপনার যদি অথরিটি অনেক ভালো থাকে তাহলে আপনার লং টার্ম একটা র্যাঙ্কিং পসিবিলিটি কিন্তু থাকবে। সো আমি প্র্যাকটিস টাস্ক টাস্কের আগে আমি আগে যেতে চাই হচ্ছে আপনাদের যেটা আমি বলেছিলাম যে প্র্যাকটিক্যালি আমি হচ্ছে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি এটা সিলেক্ট করবেন। যেমন সাজগোজ ডট কমে আমি গেলাম, এখানে এটা হচ্ছে ওদের e commerce website plus blog site. এখানে ধরেন অনেক ধরনের টপিক তারা আছে, সেখানে অনেক কিছু লেখালেখি তারা করে। সো আপনার টপিক ধরেন এই যে হচ্ছে মেকআপটা হচ্ছে আপনার মেইন টপিক। মেকআপ যদি আপনার মেইন টপিক হয় সেটার আন্ডারে দেখেন কতগুলো সাব টপিক, যেমন বেজ মেকআপ, চোখের সাজ, ঠোঁটের সাজ, how to swatch, এগুলো কিন্তু সাব টপিক। সো এগুলোর আন্ডারেও কিন্তু তাদের আরও অনেক কন্টেন্ট আছে। যেমন আমি গেলাম বেজ মেকআপে, দেখেন এখানে যাওয়ার পরে আরও অনেকগুলো কন্টেন্ট লেখা, এই যে কত কন্টেন্ট, কত কন্টেন্ট। সো I hope আপনারা বুঝতে পেরেছেন যে একটা টপিকের আন্ডারে যতগুলো এই যে টপিক দেওয়া এগুলো হচ্ছে সাব টপিক এবং সাব টপিকের আন্ডার হচ্ছে আরও ভ্যারাইটিস কন্টেন্ট দেওয়া, যেটা আপনার হচ্ছে একটা সিরিয়াল মেনটেন করে তারা লিখেছে। এটাকে ক্লাস্টারিং পদ্ধতি বলে। হ্যাঁ, এগুলো আমরা পড়েছি ক্লাস্টারিং পদ্ধতি। এই জিনিসটা খেয়াল করবেন, এটা যদি আপনার প্ল্যান ওয়াইজ আপনার যদি রেডি থাকে তাহলে আপনার হচ্ছে কন্টেন্ট রাইটিং এর কেউ বাধা দিতে পারবে না। সো যাই করবেন, যেভাবে কন্টেন্ট লিখবেন সবসময় চেষ্টা করবেন একটা পরিকল্পনা বেসড লেখার। আমি আপনাদের জন্য প্র্যাকটিস টাস্ক দিলাম আজকে যে মেইন টপিক ধরেন হেলদি লাইফস্টাইল। সো সেক্ষেত্রে আপনি সেটার বের করবেন হচ্ছে আইডেন্টিফাই প্রাইমারি সার্চ ইন্টেন্ট, এটার প্রাইমারি সার্চ ইন্টেন্ট কি হতে পারে, ক্রিয়েট ফোর সাব টপিক্স, ওই টপিকের আন্ডারে চারটা সাব টপিক নিজের মতো করে লিখবেন এবং ডিসাইড করবেন decide content type for each, কন্টেন্টের টাইপটা কেমন হবে সেটাও কিন্তু আপনি নিজে নিজে সেটা ডিসাইড করবেন। এটাই আপনার জন্য প্র্যাকটিস থাকবে। সো আজকের মতো এই পর্যন্ত। এই ক্লাস নিয়ে যদি কোনো কনফিউশন থাকে তাহলে আমাকে এনি টাইম নক করবেন, আর প্রিভিয়াস ক্লাসগুলো আপনারা দেখেছেন কিনা আমাকে জানাবেন। So till then take care. আর নেক্সট ক্লাস কী থাকবে সেটা এখনই বলছি না, সেজন্য চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেলে। So subscribe our channel and thanks thanks for watching me. আল্লাহ হাফেজ।